আজকের আমি বানাচ্ছি টমেটোর ঝাল। তো টমেটোর ঝাল বানানোর জন্য আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখুন। এখানে আমার সর্ষের তেল দিয়েছি, কড়াইতে গরম হয়ে গেছে সর্ষের তেলটা। এখানে নিয়েছি আমি কালো সর্ষা আর শুকনো লঙ্কা, তো এগুলো দিয়ে দিয়েছি তেলে। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো একটু। এখানে যে জল বার হয়েছে জলগুলো পুরো শুকাতে হবে ভালো করে। তো হয়ে গেছে টমেটোর ঝাল, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।